আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডিজাইনার শ্রমিক চ্যানেলের পক্ষ থেকে আমি এসেছি আপনাদের সঙ্গে শ্রমিক। আজ থেকে আমি আপনাদের জন্য ফটোশপের basic to advance tutorial course launch করতেছি। অ্যাডোবি ফটোশপের ইন্টারফেস, মেনুবার, ওয়ার্কশেপ ইত্যাদি। এখন আমি আপনাদের প্রথমেই বলতে চাই Photoshop কি এবং Photoshop আমরা কেন ব্যবহার করব। Photoshop হচ্ছে অ্যাডোবি কোম্পানির তৈরি একটি শক্তিশালী ফটো এডিটিং ও গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যার। এটি মূলত ছবি এডিট, ডিজাইন ইত্যাদি নানান কাজে ব্যবহার করা হয়। এখন আমাদের মাঝে কোশ্চেন থাকতে পারে ফটোশপের প্রধান কাজগুলো কী কী? যেমন ফটোশপের প্রধান কাজ হচ্ছে ফটো এডিটিং, অর্থাৎ ফটোশপ, তবে এর মধ্যে ফটো এডিটিং একটা ইয়ে আছে, আলাদা একটা পার্ট আছে। যেমন ফটো এডিটিং, এখানে ছবি কাটা ছেঁড়া, রং পরিবর্তন, লাইট, শ্যাডো ইত্যাদি ইউজ করা যায় বা ব্যবহার করা যায়। যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, পরিবর্তন করা যায় ইত্যাদি। ফটোশপের মাধ্যমে আমরা চাইলে ফটোশপের ছবির দাগ এবং বিভিন্ন ধরনের অপরিহার্য অংশ আমরা মুছে ফেলতে পারি। ফটোশপ দিয়ে শুধু ছবি এডিটিং না, গ্রাফিক ডিজাইনের কাজ করা যায়, যেমন ব্যানার, পোস্টার, ফ্লায়ার, লোগো ইত্যাদি। যেমন ফটোশপ দিয়ে টেক্সট বা টাইপোগ্রাফি কাজও করা যায়, বিভিন্ন ধরনের কাজ করা যায়। আমি আপনাদের যেগুলো বললাম যে ফটোশপ সফটওয়্যার দিয়ে ছবি এডিটিং, এগুলো সব কিছুই আমি আপনাদের করে দেখাবো। সেগুলো পরবর্তী ভিডিওতে আপনারা আশা করি পেয়ে যাবেন। এখন আমরা যে দেখবো যে ফটোশপটা কি, ফটোশপের আইকন কীরকম, ফটোশপের লোগো কীরকম ইত্যাদি। ফটোশপ ওপেন করার নানান ধরনের সিস্টেম আছে। আপনারা চাইলে সরাসরি এখান থেকে উইন্ডো থেকেও যেতেও এ করতে পারেন। উইন্ডোতে গিয়ে এখান থেকে আমরা যদি যান ওয়াল সফটওয়্যারে যান, তবে এখান থেকেও আমরা ফটোশপ ওপেন করতে পারেন। এখানে ক্লিক করলে ফটোশপ ওপেন হবে। এখানে ক্লিক আপনারা চাইলে ফটোশপ সরাসরি এই যে এখানে যে মেয়ে আছে টাচবারটা, আমরা চাইলে ফটোশপে এখান থেকেও চাইলে আমরা ওই ওপেন করতে পারেন। এখন আমরা ফটোশপ সফটওয়্যারটা ওপেন করে নিলাম। আপনারা ফটোশপ সফটওয়্যারটা এখান থেকে এই ওপেন করে নেবেন। আশা করি ফটোশপ সফটওয়্যার কীভাবে ওপেন করে এটুকু আপনারা আশা করি বুঝছেন। এখন আমাদের ভিডিও টপিক ছিল যে ফটোশপের ইন্টারফেসটা কীরকম এবং ফটোশপের মেনু বার, প্ল্যান ইত্যাদি, ওয়ার্কশপ ইত্যাদি আমরা এখন দেখব। তার আগে আমাদের ফটোশপটা সবটা কোন কিনা সবারই এরকম আছে, আমি যে কাজগুলো করে রাখছি সেগুলো এখানে দেখাচ্ছে, আপনারা এখানে নাও থাকতে পারে নতুন অবস্থায়। এখানে কিন্তু welcome to Photoshop দেখা যেতে পারে। আপনারা কোনো সেভ করা ডকুমেন্ট বা ছবি আমরা চাইলে এখান থেকে এই ওখান থেকে মানে বের করতে পারেন। নতুন অবস্থায় আপনারা যদি কোনো কিছু তৈরি করতে চান তার জন্য আমরা এখানে নিউ যে ফাইল আছে এখান থেকে আমরা নতুন একটা ফাইল তৈরি করে নিতে পারেন। এখানে ডিফল্ট কিছু ইয়ে দেখা থাকবে বা এখানে সেভ করা কোনো সেভ করে থাকলে, যেরকম আমি এটা সেভ করে রাখছি আমার ইউটিউব চ্যানেলের জন্য, এটা এখানে সেভ হয়ে আছে, এখান থেকে সেভ করতে পারেন। ফটোর জন্য এখানে কিছু বেসিক কিছু সাইজ বা মাপ দেওয়া আছে, চাইলে আমরা এগুলো ইউজ করতে পারেন। প্রিন্টের জন্য এখানে কিছু সাইজ বা মাপ দেওয়া আছে, বা চাইলে আমরা এখানে সরাসরি কাস্টম এও করতে পারেন, কাস্টম সাইজও নিতে পারেন। আর্ট ইলাস্ট্রেশনের জন্য এখানে কিছু আছে, ওয়েবের জন্য এখানে কিছু মাপ দেওয়া আছে। মোবাইলে কিছু কিছু ডিজাইন করতে চাই সেখানেও মোবাইলেরও সাইজ এখানে দেওয়া আছে। অ্যান্ড ফিল্ম অ্যান্ড ভিডিওর জন্য এখানে কিছু মাপ দেওয়া আছে। এখানে আমি যদি ডিফল্টে যাই অ্যান্ড এখানে আমার ইউটিউবের সাইজটা দেওয়া আছে। এখানে চাইলে আমরা pixel, inch, centimetre, millimetre, point ইত্যাদি আমরা এখান থেকে ইউজ করতে পারি। এখানে পিক্সেল আছে, পিক্সেলটা সেট করে রাখলাম। অ্যান্ড এখানে আমরা যেরকম আমি 1920 বাই 1080 একটা মাপ দিয়ে রাখছি, এখান থেকে আমরা চাইলে আপনার ইচ্ছে মতো মাপ নিয়ে মাপ দিয়ে এখানে পেজ সেট করতে পারেন বা ডকুমেন্ট তৈরি করতে পারেন। অ্যান্ড সেই ডকুমেন্টটা আমরা চাইলে এখানে সেভ করতে পারেন। এখানে আমরা নাম দিয়ে সেভ করতে পারেন। আমি এখানে ইউটিউব লিখে যদি সেভ করি, ইউটিউব লিখে সেভ করলাম। ইউটিউব লেখার পর এখানে এই যে আইকনটা আছে এখানে ক্লিক করলেই এটা আমরা সেভ হয়ে যাবে, এটা সেভ হয়ে যাবে। দেখেন এটা আমাদের এখানে সেভ হয়েছে। আমি চাইলে এখান থেকে আমরা ডিলিট করতে পারি। অ্যান্ড এখানে কিছু ইয়ে আছে, এটা তো দেখালামই। এখানে আমরা রেজুলেশন 300 বা তার সবসময় বেশি যেটা ইউজ হয় সেটা 300, বা চাইলে আপনারা এখানে 72 দিতে পারেন।
আর এখানে কালার মোডের ক্ষেত্রে এখানে আমরা এখানে কয়েকটা কালার পাবো। যেমন এখানে সিএমওয়াইকে RGB দুটো বেশি ইউজ হয়, ল্যাব প্রিন্ট, ল্যাব কালার এটাও ইউজ হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সিএমওয়াইকে এবং RGB এটা বেশি ইউজ হয়। এবার আমরা ভেতর এ থাকতে পারি সিএমওয়াইকে, সিএমওয়াইকে হচ্ছে প্রিন্টের জন্য, আর RGB হচ্ছে ওয়েবের জন্য। তো ফোনে আমরা যে জিনিসগুলো দেখি তার জন্য হচ্ছে আমরা RGB কালারটা ইউজ করব। অ্যান্ড এখানে আরেকটা জিনিস আছে, সেখানে হচ্ছে বিট। এখানে আমার 8 বিট সেট করা আছে, আমি এই 8 বিট দিয়ে কাজ করি। চাইলে এখানে আমরা 16 বিট বা 32 বিট দিয়েও আমরা এখানে কাজ করতে পারি, সেটা আপনার পিসি বা আপনার মনিটরের এ অনুযায়ী। অ্যান্ড এখানে আছে কি ব্যাকগ্রাউন্ড কন্ট্রোল। এখানে আমরা চাইলে এখানে 3 থেকে 4টা পাবো। যেমন এখানে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ব্যাকগ্রাউন্ড কালার আছে, ট্রান্সপারেন্ট আছে, অর্থাৎ যেটা PNG format. আমি চাইলে এখানে কাস্টম ব্যাকগ্রাউন্ডও সেট করতে পারি। আমি এখানে সচরাচর হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ইউজ করি। হ্যাঁ, অ্যাডভান্সে এইগুলো কিছু এগুলো তো দরকার নেই। এগুলো করার পর আমরা সরাসরি আমরা কি করবো, এগুলো নেওয়ার পর সরাসরি আমরা এখান থেকে ক্রিয়েট যে চাপ আছে ক্রিয়েটে চাপ দেবো। ক্রিয়েটে চাপ দিলে এখানে আমাদের একটা আর্টবোর্ড বা একটা ডকুমেন্ট তৈরি হবে, যার উপর আমরা কাজ করবো বা যে কোনো কিছু এখানে আমরা এই তৈরি করবো, কাজ করবো। শুরুতে আমি এখানে আপনাদের বলছিলাম কি, এখন আমাদের শেষ ইন্টারভিউ দেখা শেষ, ওয়ার্কস্পেস সেট আপ করা শেষ। এখন আমাদের কি মেনু বার কি ইত্যাদি আমরা এসব দেখব। মূলত এটা হচ্ছে মেনু বার, যেখানে file, edit, layer, type, select এইগুলো আমরা ফিল্টার এইগুলো আমরা দেখতে পারি। এগুলো হচ্ছে আপনার হচ্ছে কি বলে টুলস বার। যেরকম এখানে সিলেকশন টুল অর্থাৎ মুভ টুল সেট করা আছে, এটা হচ্ছে রেক্টাঙ্গেল টুল। এর সাইডে আছে আপনাদের কি কন্ট্রোল প্যানেল, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের কিছু কন্ট্রোল মানে বিভিন্ন কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবি। যেমন এখানে আপনাদের এই যদি উইন্ডোতে যাই, এখানে আমরা একটা জিনিস আপনাদের দেখানো উচিত। উইন্ডোতে গেলে এখানে আপনাদের কিছু এ আছে, ওয়ার্কশপে গেলে এখানে আপনাদের মনে করেন যে কিছু এটা আছে মোশন বা কিছু মোশন প্রিন্টিং এর জন্য, কিছু ফটোগ্রাফির জন্য কিছু অপশন তারা এখানে দিয়ে রাখছে। যেমন এটা হচ্ছে ফটো এডিটিং এর জন্য।
এখন আমি আপনাদের আজকে যা যা দেখাবো সেগুলো হচ্ছে আমাদের এইটুকু আমাদের দেখান শেষ। এখন আমি আপনাদের আর একটু দেখাই আজকের, যেহেতু আজকে আমাদের মানে প্রথম ক্লাস, আজকে আমি আমাদের মানে এইগুলো সম্পর্কে পরিচিত দিয়ে নিই। এগুলো আমাদের পরিচিত হওয়া শেষ, আশা করি এইটুকু আপনারা বুঝছেন। মেনু বার কি, কন্ট্রোল প্যান কি, টুলস বার কি। টুলস বার এখানে কিছু আছে, যেমন এখানে মুভ টুল আছে, আর্ট টুল আছে। এর ভেতর আছে কি rectangular marquee tool, elliptical marquee tool, single row, single custom marquee tool. এখানে আছে কি selection tool, lasso tool, polygon lasso tool, magnetic lasso tool. এর সাইডে আছে কি object selection tool, quick selection tool, magic wand selection tool. এইগুলোর কাজ আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এর পরে এখানে কি আছে ক্রপ টুল। ক্রপ টুল, এখানে ক্রপ টুলে বিভিন্ন ধরনের মাপ দেওয়া আছে। সচরাচর আমরা এই জিনিসটা আমরা বেশি ইউজ করি। এখানে কি আছে ফ্রেম টুল, এটা নতুন অ্যাড হয়েছে। যারা ফটোশপ 18, 19 বা 17 ইউজ করে তাদের ক্ষেত্রে এটা নাও থাকতে পারে, কিন্তু 22-এর পর থেকে আশা করি 22-এর পর থেকে যারা সফটওয়্যার 22-এর পরে 22 বা 23, 24 যারা ইউজ করবে বা 25 যারা ইউজ করবে তাদের এই জিনিসটা তারা আশা করি দেখতে পারবে। 17 থেকে 20 তারা এটা নাও দেখতে পারেন বা তাদের এখানে এটা নাও থাকতে পারে। তারপরে আছে কি আইড্রপার টুল। আইড্রপার টুলের ক্ষেত্রে এখানে আইড্রপার টুল আছে, কালার সিমিলার টুল, এখানে অনেক কিছু টুলস দেওয়া আছে। তারপর এখানে আছে কি spot healing tool, remove tool, link brush tool, patch tool, convert area move tool, red eye tool, যেটার মধ্যে চোখের কাজ করা যায়। এখানে পরে এটা কি আছে এখানে brush tool, pencil tool, colour tool, mixer brush tool. এগুলো কাজ আমরা আশা করি আমরা দেখবো পরবর্তীতে। তারপরে কি আছে ক্লোন স্ট্যাম্প টুল, এর ভেতরে আর একটা আছে কি প্যাটার্ন স্ট্যাম্প টুল, এটা কাজ আমরা দেখবো। তারপর আছে কি history brush tool, art history brush tool, এগুলো কাজ আমরা আস্তে আস্তে দেখবো। তারপর আছে কি ইরেজার টুল, Background eraser tool, magic eraser tool. এগুলোর কাজ আমি আপনাদের পরবর্তীতে দেখাবো। এখন আমাদের অত কিছু নিয়ে ঘাটার বা অত কিছু নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তারপর কি আছে, এই গ্রেডিয়েন্ট টুল। এই জিনিসটা আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারেও মানে আমরা আশা করি দেখছি। তারপর আছে কি প্রিন্ট বাকেট টুল, যেটাতে প্রিন্ট করে। তারপর আছে আমাদের কি ব্লার টুল, শার্পনেস টুল, এগুলা ইত্যাদি। এটাও নতুন অ্যাডজাস্টমেন্ট ব্রাশ, এটাও নতুন আসছে। নতুন নতুন যে যারা ভার্সন ইউজ করবে তারা এটা আশা করি তারা তাদের কাছে এটা থাকবে বা তারা এই টুলটা আমরা দেখতে পাবেন। পুরাতনদের ক্ষেত্রে নাও থাকতে পারে। তারপর আছে কি ডস টুল, ব্রাম টুল ইত্যাদি। তারপর আমাদের জনপ্রিয় একটা টুল, সেটা হচ্ছে পেন টুল। এই জিনিসটা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারও আছে। এর ভিতরে অনেকগুলো টুল আছে, delete tool, add anchor tool, convert, print tool ইত্যাদি। নতুন ভার্সনে কিছু কিছু বেশি কিছু জিনিস অ্যাড করছে, পুরাতন ভার্সনে এটা নাও থাকতে পারে কিছু কিছু জিনিস, কিন্তু এই জিনিস এই পেন টুল ডিলেট অ্যাঙ্গেল এটা থাকবে, কিন্তু এই কিছু জিনিস এখানে নতুন অ্যাড করা আছে যেটা নতুন ভার্সন ইউজ করছে। যেহেতু আমি 24 ইউজ করতেছি। তারপর এটা হচ্ছে কি টাইপ টুল, বলার কিছু নাই, টাইপ টুল হয়তো বলি একবার। ভার্টিক্যাল টুল আছে, vertical tool, vertical type, mask tool, horizontal tool. তারপর আছে কি আমাদের path selection tool, direction tool. এই জিনিসটা আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারেও আছে, ওখানে ইউজ করছি আমরা এক সময়, এটা আমরা ফটোশপ সফটওয়্যারেও ইউজ করব। তারপর আছে কি রেক্টেঙ্গেল টুল, এর ভেতরে আছে শেপের ভেতরে আছে rectangle shape, ellipse shape, triangle shape, polygon shape, line tool, custom. এখান থেকে কাস্টম কিছু জিনিস আমরা চাইলে এখান থেকে অ্যাড করতে পারি। এইগুলো আমরা সবই দেখব। তারপর এটা কি হ্যান্ড টুল, হ্যান্ড টুলের ভেতরেও দুটো আছে, রোটেট ভিউ টুল। তারপর এখানে আমাদের জুম টুল আছে। এটা কি কালার হচ্ছে, এটা হচ্ছে ফরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালার। এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। সবই দেখা শেষ হলো আমাদের। এখন আরেকটা কোশ্চেন আমাদের থাকতেই পারে, ধরেন নতুন অবস্থায় হয়তো হঠাৎ হঠাৎ কাজ করার সময় আমাদের এই জিনিসগুলো আমাদের চলে গেছে, এগুলো নাই, সবই আমাদের চলে গেছে।
এগুলো আমাদের চলে যেতে পারে না, বা এগুলো আমাদের লেট হয়ে গেছে, এটাও নাই। এখন তাহলে আপনারা এগুলো নিয়ে আসবেন, তাহলে কী হবে? টেনশন করার কোনো দরকার নেই, আপনারা সরাসরি চলে যাবেন উইন্ডোতে। উইন্ডোতে যাওয়ার পর এখান থেকে এখানে দেখবেন যে ওয়ার্ক শেপ যেটা আছে, এখানে যে লেখা আছে কি রিসেট এসেনশিয়াল, বা এখানে যারা এটা চেক করতে পারেন রিসেট এসেনশিয়াল, এখানে গিয়ে আপনারা এখানে ক্লিক করলেই চলে আসবে, বা ক্লিক করলে এখানে চলে আসবে। এখানে যদি ক্লিক করি দেখেন ম্যাজিক, অটোমেটিক যেগুলো আমাদের হেরে মানে চলে গেছিলো সেগুলো আমাদের এখানে চলে আসছে। বা আপনার এইগুলো ভালো নাও হতে পারে, বা এখান থেকে আমরা সরাসরি কাস্টম, তো এখান থেকে আমরা নিজের মতো করে আমরা নতুন ওয়ার্কশপ তৈরি করতে পারি। আমি বাই ডিফল্টটা ইউজ করতেছি, দেখাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আশা করি এটুকু আপনারা বুঝছেন। তো আজকের ভিডিও আমরা এ পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিওতে আমরা মুভ টুল, তারপরে সেই টুল, রেক্টেঙ্গেল টুল, এগুলো আমরা কাজ দেখবো। ও আজকের ভিডিও যদি সবার ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সরাসরি চলে যায়।